ফাকালা যালিকাল আরসু, কোন কোন বান্দার হিসাব নিকাশ এমন ভাবে নেওয়া হবে, জাস্ট হিসাবের খাতাটা, আমলনামাটা আল্লাহ পাক হাতে নেবেন, নিয়ে একটু উল্টাই পাল্টাইয়া তার ডান হাতে দিয়ে দিবেন। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা এসেছে বুখারী শরীফে 4685 নম্বর হাদিসে এসেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন কাবা শরীফ তাওয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তাওয়াফ করতেছেন। একজন সাহাবী দেখে ফেললো, ওই যে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাইয়া ওনার সামনে হাজির হয়ে গেল। হাজির হয়ে বললেন, হুজুর, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একখান হাদিস শুনেছেন, আমরা জানি হাশরের ময়দানে একটা নাজওয়া হবে। নাজওয়া মানে গোপন বৈঠক হবে। আল্লাহ পাক গোপন বৈঠক করবেন। আল্লাহ পাক গোপন বৈঠক করে অনেক মুমিন বান্দাদেরকে ক্ষমা করে দিবে, তাদের হিসাব চাইবে না, তাদের হিসাব নিকাশ করবে না, তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এই গোপন বৈঠক সম্পর্কে আপনি কি জানেন? আপনি কি শুনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে? আমাদেরকে বলেন। এবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, সামি'তুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইউদনাল মুমিনু মির রাব্বিহি। এবার আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বললেন, আমি শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, তিনি বলেছেন, ইয়াকুলু ইউদনাল মুমিনু মির রাব্বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে যেই বান্দাকে ক্ষমা করতে চাইবে, যে মুমিন বান্দাকে ক্ষমা করতে চাইবে, যে মুমিন বান্দার হিসাব নিকাশ না নিয়া তাকে ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করাইতে চাইবেন, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। ইউদনাল মুমিনু মির রাব্বিহি, ওই বান্দাকে ডাক দিবেন, এই বান্দা এদিকে আসো, এই বান্দা এদিকে আসো, আরো আসো, আরো কাছে আসো। একদম ইউদনাল মুমিনু মির রাব্বিহি, আল্লাহর নৈকট্য দান করবেন, আল্লাহ পাকের কাছে ডেকে নেবেন। হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্দা টাঙাই দিবেন। ওই পর্দার ভিতরে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর ওই মুমিন বান্দা, যেই মুমিন বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, যেই মুমিন বান্দাকে আল্লাহ পাক মাফ করে দিবেন, যেই মুমিন বান্দার ডান হাতে আমলনামা দান করবেন, যেই মুমিন বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন, ওই মুমিন বান্দাকে পর্দার ভিতরে ডেকে নেবেন। হাত্তা ইয়াদা আলাইহি কানাফাহু, একটা পর্দা টাঙাই দিবেন। ফায়ুকাররিরুহু বিযুনুবিহি, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে স্মরণ করিয়ে দিবেন। তুমি এই গুনাহ করেছ, এই গুনাহ করেছ, এই পাপ করেছ, এই অপরাধ করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গোপন বৈঠকের মধ্যে তার গুনাহগুলোকে স্মরণ করিয়ে দিবেন। ফায়াকুলু হাল তারিফু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন বান্দাকে বলবেন, এই বান্দা, এই বান্দা, এই পর্দার ভিতরে আমি আর তুমি ছাড়া আর কেউ নাই। বলো তো, এই গুনাহটাকে তুমি করেছো? এই গুনাহগুলো কি তুমি করেছো? তোমার কি স্মরণে পড়ে এই গুনাহগুলো তুমি করেছো? তখন ওই ব্যক্তি বলবে, ফায়াকুলু ইয়া রব্বি আরিফু মাররাতাইন। তখন ওই ব্যক্তি পর্দার ভিতরে থেকে কি বলবে? ওই ব্যক্তি পর্দার ভিতরে খুব কাঁপতে থাকবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কেঁপে কেঁপে ওই বান্দা বলবে, ইয়া রব্বি আরিফু আরিফু মাররাতাইন। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ, আল্লাহ, আমি করেছি, আমি এই পাপটা করেছি, আল্লাহ, আল্লাহ, আমি এই পাপটা করেছি, আল্লাহ, আমি এই গুনাহটা করেছি, আল্লাহ, আমাকে আপনি এখন ক্ষমা করে দেন। ফায়াকুলু ইয়া রব্বি আরিফু মাররাতাইন, আল্লাহ, আমার স্মরণে পড়েছে, আমি এই গুনাহটা করেছি, আমাকে মাফ করে দেন। ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা, তোমাকে ক্ষমা করার জন্যই তো এই পর্দার ভিতরে ঢুকাইছি। ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যেও আমি এই গুনাহটাকে গোপন রেখেছিলাম, মানুষের কাছে, সমাজের কাছে প্রকাশ করি নাই। যদি প্রকাশ করতাম সমাজে থাকতে পারতে না। তুমি যেই গুনাহ করছো, এই গুনাহটা যদি আমি তোমার অফিসের কলিগদের কাছে প্রকাশ করে দিতাম, চাকরি করতে পারতে না। তুমি যে পাপটা করেছ, তুমি দেশে থাকতে পারতে না। ফায়াকুলু সাতারতুহা ফিদ দুনিয়া, আমি আল্লাহ দয়া করে তোমার এই গুনাহটাকে দুনিয়ার মধ্যে গোপন রেখেছি। ওয়া আগফিরুহা লাকাল ইয়াউম, আজকে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুম্মা ইউতা সহিফাহু হাসানাতিহি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে যতগুলা গুনাহ আছে, সমস্ত গুনাহগুলাকে আল্লাহ পাক নেকে পরিণত করে দিবেন, সমস্ত পাপগুলাকে আল্লাহ সওয়াবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। আও কিতাবাহু বিয়ামিনিহি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামাটাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামাটাকে তার ডান হাতে দান করে দিবেন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তি জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। বল না সুবহানাল্লাহ। এই হলো আপনার গোপন বৈঠক, নাজওয়া, হাশরের ময়দানে নাজওয়া হবে। এখন কার জন্য হবে জানেন? হ্যাঁ, কার জন্য হবে? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফের 2442 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ার উম্মতরা শোনো, তোমরা যদি কোনো মুসলমানের কোনো একটা গুনাহকে যদি গোপন রাখো, বুঝছেন, এত সহজ নয়। এই নাজওয়া কিন্তু সবার জন্য নয়। দুনিয়ার মধ্যে যদি কোনো মুসলমানের একটা গুনাহকে তুমি গোপন রাখতে পারো, কারো কাছে বলো নাই, তোমার স্ত্রীর কাছেও বলো নাই, তোমার বন্ধুদের কাছেও বলো নাই, পাড়া প্রতিবেশীর কাছে বলো নাই, চায়ের দোকানে যাইয়া ওই গুনাহটার কথা বলো নাই, তুমি কি করেছো? তুমি গোপনে গোপনে তাকে নিয়ে ছাদে উঠে গেছো, তাকে নিয়ে মাঠে চলে গেছো, তাকে নিয়ে তুমি বাগানে চলে গেছো, যাইয়া তার কাঁধের মধ্যে হাত দিয়ে তাকে সংশোধন করে দিয়েছো। সুবহানাল্লাহ বলেন। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফের 2442 নম্বর হাদিস। যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে অন্য মুসলমানের গুনাহকে, অন্য মুসলমানের পাপকে গোপন রেখে তাকে গোপনে গোপনে সমাধান করে দিবে, তাকে লজ্জা দিবে না। চায়ের দোকানে বলে, বাজারে বলে, খেতে খামারে বলে, জনসম্মুখে বলে, তাকে লজ্জা না দিয়ে গোপনে গোপনে তাকে সমাধান করে দিবে, ওই ব্যক্তির জন্যই নাজওয়া, ওই ব্যক্তির জন্যই গোপন বৈঠক। ওই ব্যক্তির গুনাহ আল্লাহ পাক হাশরের ময়দানে গোপন রেখে তাকে ক্ষমা করে দিয়ে আল্লাহর জান্নাতুল ফেরদাউসে পৌঁছাই দিবে। বলেন না সুবহানাল্লাহ।